সব মার্কা দেখা শেষ। আমি একটা প্রশ্ন করতে চাই ভাই, ভোট মানে কি? সবাই বলেন, সাক্ষ্য দেওয়া, সহযোগিতা করা, সাহায্য করা, সমর্থন করা। আচ্ছা বলেন, আমাদের বাংলাদেশে মদের আইন বৈধ কি বৈধ না? কথা বলেন তো, বৈধ, রাষ্ট্রীয়ভাবে বৈধ। কোরআন হাদিস অবৈধ করছে, কিন্তু রাষ্ট্র আমাদের দেশে জেনা বৈধ কি বৈধ না? আমাদের দেশের রাষ্ট্র জেনাকে বৈধ করছে, ইসলাম জেনাকে হারাম করছে। ইসলাম করছে হারাম, বৈধ করছে। আচ্ছা, রাষ্ট্রের আইনটা পাশ করছে কে বলেন তো? সরকারকে এমপি, মেম্বার অফ পার্লামেন্ট। এই মেম্বার অফ পার্লামেন্ট যারা এমপি, তারা মদের আইন জোরে বলেন, জেনার আইন, ইসলামের বিরুদ্ধে আইন। এই মেম্বারদেরকে বানাইছে কে? এই পার্লামেন্টের মেম্বার সদস্যকে বানাইছে কে? আপনাদের কোনো দায় দায়িত্ব নাই? কথা বলে না কেন? এই যে কিয়ামতের ময়দানে অনেক মুসল্লি দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুণা। বলে আল্লাহ, আমি কোনোদিন মদ পান করি না, এত মদের গুণা আসছে কোথার থেকে? আল্লাহ পাক বলবেন, যাদেরকে ভোট দিয়ে মদের আইন পাশ করছো, তোদের ভোট ছাড়া মদের আইন পাশ করতে পারতো? আমার বিরুদ্ধে আইন পাশ করতে পারতো না। কাজে তোদের কারণে যেহেতু আমার বিরুদ্ধে আইন পাশ করছে, কাজে তোদেরকে সমস্ত দায় দায়িত্ব গ্রহণ করতে হবে। আমি অনুরোধ করবো, বলতে হুজুর আমরা বিএনপি করে আওয়ামী লীগ করি, জাতীয় পার্টি করে, আমরা কি মুসলমান না? একটা প্রশ্ন আছে কি নাই? আচ্ছা বলেন তো, মুসলমানরা মদ পান করে না? কাজটা ইসলামের না। মুসলমানরা সুদ খায় না? কাজটা ইসলামের না। মুসলমানরা ব্যভিচার করে না? কিন্তু কাজটা ঠিক। মুসলমান বিএনপি করে, আওয়ামী লীগ করে, জাতীয় পার্টি করে, কিন্তু এটা ইসলামের কাজ না, এই কাজটা ইসলামের না। আসুন না, ওদেরকে বারবার দেখছে, নৌকাকে বারবার দেখেন নাই, ধানের শীষকে দেখেন নাই, নাঙ্গলকে দেখেন নাই, ইসলামকে একটা বারও দেখেন। বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলামকে একটা বারও দেখি নাই, একটা বারও দেখি। এবার ইসলামকে দেখার জন্য সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আমার দুটো কথা হয় না, দুই হাত দুই সব মার্কা দেখা শেষ, বাংলাদেশ সব মার্কা দেখা শেষ, রাজি আছেন ইনশাআল্লাহ? সব মার্কা দেখা শেষ। শোনেন, বসেন, একটু দোয়া ইনশাআল্লাহ। ইসলামের পক্ষে আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ ভাবে বাংলাদেশে একটা বাক্স হবে ইনশাআল্লাহ। আমরা সবাই এখন ঠিক মতো নামেন, এবার ইসলাম বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। ইসলাম হারার জন্য দুনিয়াতে আসে বিজয়ের জন্য। এবার আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, আসো না একটা বার আল্লাহ আল্লাহ রসুলের আইন বাস্তবায়নের জন্য আমার জান উৎসর্গ করে নেমে পড়বো, সবাইকে বুঝাবো ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। আমার বাবারা আসো না ইনশাআল্লাহ।